প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরবী নার্সারির পক্ষ থেকে জানাই প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা বিভিন্ন গাছ ক্রয় করতে চান, বিভিন্ন গাছ লাগাতে চান, ছাদে, বাগানে, বাড়িতে, বাংলাদেশের যে কোনো স্থানে আমরা কুরিয়ারের মাধ্যমে গাছগুলো প্রদান করে থাকি। আজকে আমরা চলে এলাম একটি মালতার বাগানে, যে মালতাগুলোর নাম হচ্ছে ঝুর মালতা। মালতার মধ্যে এটি একটি উন্নত জাত। তো চলুন আজকে বাগানটি ঘুরে দেখা হোক। এই যে এই গাছটি দেখুন, কত ছোট গাছ এবং গোড়াগুলোও কত ছোট এবং মোটা। দেখুন এই যে এই মালদার গাছে কত ছোট গাছেই এত মুকুল চলে আসছে। এই যে দেখুন, প্রতিটি গাছে আমাদের প্রতিটি গাছেই মুকুল চলে আসছে। আমাদের গাছে প্রতিটি গাছে দুই থেকে এক বছরের মধ্যে ফল আসবে, ফল আসবে এটা নিশ্চিত। আমরা আপনাদের কোনো প্রতারণার ফাঁদে ফালাতে চাই না। আপনারা দেখুন, বিশ্বাস করুন এবং গাছ ক্রয় করুন। দেশের বিভিন্ন স্থানে, যে কোনো স্থানে হোক, আমরা কুরিয়ারের মাধ্যমে গাছ ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, যারা আজকে আমাদের চ্যানেলে নতুন, তারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, ফলো করুন এবং যারা গাছ ক্রয় করতে চান তারা স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। তো আজকের মনে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।